এই 24 ঘন্টার মধ্যে ওমরকে বয়কট করতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে গাজিপুর ছাড়া বাকি 63 জেলায় ওমর বয়কট কারণ এই ওমর থর্ষব বিল্লালের কাছ থেকে টাকা ছিনтаяর জন্য তার ফ্যান ফলোয়ারকে পাঠিয়েছিল ওমরের ফ্যান ফলোয়ার মানবিক কাছে বাধা দিল এবং চিন্তাই করলো একটি অসহায় বাচ্চার জন্য থর্ষব বিল্লাল টাকা উঠাচ্ছিল ভাই সেইখানে ওমরের গ্যাং লাগিয়ে সেই টাকাগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এক পর্যায়ে ওইখানে সিন প্লেট করতে চাইলে থর্ষব বিল্লাল ওই জায়গাটি ত্যাগ করে সেই ব্যাপারটা আমার চিন্তায় করে নিয়েছে ওমরের ফ্যান ফলোয়ার এই চিন্তায়কারী ভাইগুলার কাছ থেকে এই জিনিসটা ওমর ফেরত এনে দিবে ওমনের ফ্যান ফলোয়ার কতটা নিকৃষ্ট হলে একটি বাচ্চার চিকিৎসার কাজের জন্য বাধা দিতে পারে ওমর এত বড় নিকৃষ্ট কাজটা তুমি কিভাবে করলে হ্যাঁ এইভাবে একের পর এক কন্টেন্ট ক্রিয়েটররা প্রতিবাদের ঝড় বসিয়ে দিয়েছে তার মানেই না আপনি দোষ করবেন আর আমরা প্রতিবাদ করব না গতকাল রাতে ঠাকুর গায়ে আপনার কিছু সাপ্রি মার্কা ফ্যান ফলোয়ার বিল্লাল ভাইয়ের মানবিক কাজে বাধা দেয় হোয়াটসঅ্যাপ বিল্লাল চ্যালেঞ্জ নিয়েছিল এক সপ্তাহের মধ্যে 10 লক্ষ টাকা উঠাবে এই ছোট্ট চিকিৎসার জন্য সেখানে মাত্র সাতচল্লিশ ঘন্টার মধ্যে

অন্যদিকে এই থর্স বিল্লালিয়ে আবার অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল কে বলেছিলেন তুমি কেন এখন পর্যন্ত তার জন্য টাকা উঠায় দাও নাই অন্তত এক লক্ষ টাকা তো দিতে পারতা এটা শুনে আবার জুয়েল জবাব দেয় চব্বিশ ঘন্টার মধ্যে এক লক্ষ টাকা দিতে হবে কেন তুমি কি আমাকে বাধ্য করতে পারো ভদ্রতার পরিচয় দাও একটা সময় এই থটস বিল্লালকে মানুষ সম্মান করত অন্যদিকে জুয়েল ভাইকেও মানুষ সম্মান করত আজকে একে অপরের সাথে লেগে তাদের সম্মানটা তার হারিয়েছে তারপর তুমি খোঁচা মেরে কেন এই ধরনের পোস্ট করো থটস বিল্লালের এখন কোনো ফেসবুক পেজ নেই আমরা সবাই এটাই

বাচ্চার ছিল ওই বাচ্চার জন্য ফান্ডিং করলাম তিন দিনে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে তুলে দিয়েছিলাম কিন্তু ওই বাচ্চাটার পরিবার ওই টাকাটা দিয়ে তাদের নিজের পারিবারিক কাজে ব্যয় করে বাচ্চাটা চিকিৎসা কমপ্লিট করে না বাচ্চাটা মারা যায় এরপরে আমি ফান্ডিং বাদ দিই ফান্ডিং এর জন্য কেউ যখন আমার আসে আমি ভাবছে এনে হাত করে যে ভাই আমি পারবো না এটা শুনে মানুষের কাছে আরো বেশি খারাপ লাগে আর একজন মানুষের জন্য হয়তো আপনি টাকা উঠিয়ে দিয়েছেন সে চিকিৎসাটা করে না এই জন্য যে অন্য মানুষ চিকিৎসা করবে না তা কিন্তু না আপনার মতো ওমর যদি চায় এরকম হাজারো মানুষের চিকিৎসা করতে পারে আপনারা একটু এগিয়ে আসলে অনেক মানুষের জীবন আপনাদের উসিলায় বেঁচে যায় আমি নিজে একটি ছোট্ট বাচ্চার জন্য কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা উঠিয়েছিলাম সেই টাকাটা বাচ্চার বাবা মার কাছে দেওয়ার পরে চিকিৎসা তো করেই নাই অন্যদিকে বাচ্চাটা দুনিয়া ত্যাগ করে এইগুলো দেখার পরেও আমি আরো অসংখ্য মানুষের জন্য কাজ করেছি কারণ আমি আমার জায়গা থেকে মনের অন্তরস্থল থেকে ভালোবেসেই কাজটা করেছি আল্লাহ তাআলা এটার প্রতিদান আমাকে দিবেন তবে যারা এই টাকাগুলো নিয়ে চিকিৎসা না করে নষ্ট করেছে সেটার বিচারও আল্লাহ করবে আমি সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি আপনি আপনার জায়গা থেকে আপনি সঠিক কাজটা করুন কে সেটা মেরে দিল কে সেটা খেয়ে দিল সেটার বিচার আল্লাহই করবে ওমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং চিন্তাই করল হর্ষব বিল্লাস যে বলল ওমরের কিছু ফ্যান ফলোয়ারদেরকে ওমর শিখিয়ে দিয়েছে তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করার জন্য এটা আসলে একটি ভুল ধারণা একজন মানুষকে নিয়ে আপনি যেভাবে এই কথাগুলো সরাসরি বলে দিলেন এটা বলাও আপনার উচিত হয়নি কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর দিন শেষে সেই ওমরও একজন কন্টেন্ট ক্রিয়েটর এত বড় একটি ব্লেম দেওয়া একজনের বিরুদ্ধে এটা কিন্তু আসলে একজন ভালো মানুষের কাজ হইতে পারে না অনুপ্রেরণা আরেক নাম লেউটা ভাই ওমর ফুটপাথের বোলাপান নাই পারিবারিক শিক্ষা বিয়ার বয়স হইছে